মানবদেহে মাদকের ক্ষতিকর প্রভাব। ইয়াবা সেবনে সন্দেহ প্রবণতা, কলহ প্রবণতা, আগ্রাসী ও আক্রমণাত্মক মনোভাব পরিলক্ষিত হয়। যৌন শক্তি নষ্ট হয় ও বন্ধ্যাত্ব দেখা দেয়। আত্মহত্যার প্রবণতা দেখা দেয়। স্মরণশক্তি ও মনোযোগ দেওয়ার ক্ষমতা স্থায়ীভাবে নষ্ট হয়। মস্তিষ্কে রক্তক্ষরণ হয়। রক্তচাপ বৃদ্ধি পায় ও হার্ট অ্যাটাক হয়। গাঁজা সেবনে কাজকর্ম করার আগ্রহ একেবারে কমে যায়। দৃষ্টিশক্তি ও স্মৃতিশক্তিতে সমস্যা হয়। মতিভ্রম হয়। ফেন্সিডিল, হেরোইন সেবনে যৌন শক্তি নষ্ট হয় ও বন্ধ্যাত্ব দেখা দেয়। ফুসফুস ও হার্টে প্রদাহ হয়। মদ্যপানে গ্যাস্ট্রিক আলসার হয়। মস্তিষ্কে রক্তক্ষরণ হয়। লিভার সিরোসিস ও ক্যান্সার হয়। রক্তচাপ বৃদ্ধি পায় ও হার্ট অ্যাটাক হয়। ধূমপানে মুখের ঘা ও ক্যান্সার হয়। ফুসফুসের ক্যান্সার হয়। উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাক ও মস্তিষ্কে রক্তক্ষরণ হয়। ইনজেকশনের মাধ্যমে মাদক গ্রহণ করলে হাতে পায়ে ফোড়া, প্রদাহ, বার্জার্স ডিজিজ, রক্তনালী ব্লক এবং পরবর্তীতে অঙ্গহানি, রক্তবাহিত রোগ, এইডস, হেপাটাইটিস বি ও হেপাটাইটিস সি ভাইরাসে আক্রান্ত হওয়া। মাদকাসক্তির পরিণতি অকাল মৃত্যু। সকল মাদক গ্রহণেই স্বাস্থ্যের দ্রুত ক্ষতি হয়। জীবনকে ভালোবাসুন, মাদক থেকে দূরে থাকুন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, সুরক্ষা সেবা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়।